আবাস যোজনায় প্রকৃত যোগ্যরা ঘর পাচ্ছেন না, এই অভিযোগ তুলে গত দুদিন ধরেই কোচবিহারের দিনহাটা মহকুমার একাধিক গ্রাম পঞ্চায়েত দপ্তরে উত্তেজিত এলাকাবাসীর চড়াও হওয়া এবং ভাঙচুরের ঘটনায় ইতিমধ্যেই শোরগোল পড়েছে জেলা তথা রাজ্য জুড়ে। এমনকি শাসক দলের তরফে একাধিকবার আবাস যোজনায় ঘরের জন্য কাটমানি না নেওয়া ও প্রকৃতদের বঞ্চিত না করার হুঁশিয়ারি দেওয়া হলেও গোপনে গোপনে কাটমানি নেওয়ার প্রবণতা চলছেই বলে গুঞ্জন দিনহাটা মহকুমা জুড়ে। এর মধ্যেই সমীক্ষার পর আবাস যোজনার নাম না থাকায় প্রশাসনের দ্বারস্থ হওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রীকে এ বিষয়ে অভিযোগ জানানোর হুমকি দিলেন কোচবিহারের দিনহাটা 2 নম্বর ব্লকের গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের তুতিয়ারকুঠি এলাকার বাসিন্দা বিশেষভাবে সক্ষম যুবক আমিনুর হক। অসুস্থতাজনিত কারণে একটি পা হারিয়েছেন বহু বছর আগেই। দুটো নড়বড়ে স্ক্র্যাচই ভরসা বছর 40-এর আমিনুর হকের। দুই শিশু সন্তান, স্ত্রী ও বৃদ্ধ বাবাকে নিয়ে একটিমাত্র নড়বড়ে টিনের দোচালা ঘরে তার বাস। সংসার চালাতে ভরসা বলতে ভিক্ষাবৃত্তি ও স্ত্রীর কৃষি শ্রমিকের কাজ করে পাওয়া সামান্য অর্থ। অনটনে জর্জরিত সংসারে পাকা ঘরের স্বপ্ন আমিনুর ও তার পরিবারের কাছে আকাশ কুসুম। স্বভাবতই সরকারি অর্থে প্রকৃত দুস্থদের পাকা ঘর দেওয়ার খবর শুনতেই মনটা খুশিতে ভরে উঠেছিল তাদের। সম্প্রতি আবাস যোজনার সমীক্ষা করতে বাড়িতে এসেছিলেন সরকারি বাবুরা। এতে আশায় বুক বাঁধছিলেন দরিদ্র এই পরিবারের সদস্যরা। কিন্তু সমীক্ষার পর চূড়ান্ত তালিকায় আমিনুরের নাম নেই বলে অভিযোগ। এরপরই আশাহত আমিনুর দিনহাটা 2 নম্বরের বিডিও ও দিনহাটার এসডিওর দ্বারস্থ হয়েছেন। লিখিত অভিযোগ জানানোর পাশাপাশি সমস্যা না মিটলে শীঘ্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও অভিযোগ জানানোর পরিকল্পনা রয়েছে তার। সোমবার ফোনে আমিনুর প্রশ্ন করেন, আমি একজন 90% প্রতিবন্ধী, ভিক্ষাবৃত্তি করে দিন কাটে। সরকারি সাহেবরা এলেন, সমীক্ষা করে নিয়ে গেলেন, ভাবলাম পাকা ঘরের স্বপ্ন সত্যি হবে, অথচ এখন শুনছি আমার নাম বাদ পড়েছে। এলাকার কত সবল মানুষ ঘর পাচ্ছে, আমি যোগ্য হয়েও পাবো না কেন? তার সংযোজন, পায়ের ব্যথায় আমি সব সময় ভুগি। আমি নিজে বিভিন্ন প্রশাসনিক অফিসে ছোটাছুটি করার মতো অবস্থায় নেই, তবুও বিডিও অফিস ও এসডিও দপ্তরে লিখিত অভিযোগ দিয়েছি।
হয়েছে?
মানে সমস্যা হইলে কি, আমার 2 তারিখে আমার বাড়িতে সার্ভে হয়েছে, বাংলা আবাস যোজনা। সার্ভে হওয়ার পরে আমাকে বললো, যারা সার্ভে করতে এসেছে তারা বলছে যে তোমার মানে স্যাংশন লিস্টে নাম আছে, আর তোমার ব্যাংকের বই, handicap certificate, Aadhaar card, voter card, job card, এগুলো এক কপি ফটো দিতে হবে। তা আমি দিলাম, লোকজন আসলো, অঞ্চল থেকে আসলো, বিডিও অফিস থেকে আসলো, ঠিক আছে, আমি দিলাম। সার্ভে হয়ে গেল, আমার ঘরকে ফটো করলো, আমাকে ফটো করলো। দেখেন, আপনি কি দেখতেই পারছেন আমার ভাঙাচুরা ঘর। কিন্তু হঠাৎ করে গত শুক্রবার, সেটা যেন কয় তারিখ ছিল, আমার কাছে রিসিপ্টে আছে, আমি পঞ্চায়েত আমাকে ফোন করে বললো যে তোর ঘরের লিস্ট থেকে নাম কাটা গেছে, তাড়াতাড়ি একটা অ্যাপ্লিকেশন জমা করতে হবে বিডিও অফিসে। তখন আমি কি করলাম, ওটাকে ওই বিডিও অফিসে পঞ্চায়েতের বাড়িতে আইসে আমি একটা, আমার দাদা আছে, ও তো লিখতে পারে, ওর কাছে আমি লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমার সিগনেচার নিল দাদাটা, কয়টা বিডিও অফিসে পাঠাতে হবে। এই যে আপনাকে দেখাচ্ছি ডেটটা, ডেটটা হলো 11 তারিখ 12 মাইনা 2024, ডিসেম্বরের 11 তারিখে, ঠিক আছে? এই যে ঘরে আইডি টাইডি নম্বর টম্বর দিয়ে আমি এটা বিডিওকে আমি এটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। কিন্তু এবারে আমার গ্রামে অনেক বন্ধুরা আছে, অনেক দাদারা চাচারা আছে, তারা চারতলা, কারো ছাদ পিটানো বাড়ি, তাদের অন্য বাড়ির যারা দিল্লি গেছে তাদের বাড়িতে ফটো শো করে সার্ভে হয়, আর তাদের ঘরের লিস্টে নাম টিকলো, আমার টিকলো না, ঠিক আছে? আমি এটা বিডিও বাবুর কাছে অনুরোধ করব এবং এসডিও সাহেবকে অনুরোধ করব, 24 ঘন্টার মধ্যে আপনি আমার ঘরের লিস্টে যেভাবে নাম কেটেছেন, কার কি বুদ্ধি শুনে কার কি কমপ্লেন দিয়েছে আমার নামে, আমার 15 থেকে 30 হাজার টাকা বলে মাসে ইনকাম। আপনি একটা বলেন তো, আমি একটা হ্যান্ডিক্যাপ লোক কী করে 30 থেকে 15 হাজার টাকা মাসে ইনকাম করব। এই ইনকামের ভিত্তিতে কে যেন ইনফরমেশান দিচ্ছে, এই ভিত্তিতে বিডিও সাহেব আমার ঘরের লিস্ট থেকে নাম কাটছে বাংলা আবাস যোজনার থেকে। তা আমি বিডিও সাহেবকে রিকোয়েস্ট করব, আর আপনি যদি আমার টোটাল 24 ঘন্টার মধ্যে যদি আপনি মমতা ব্যানার্জির কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি আমার কমপ্লেনের ফাইল যদি জমা না করতে পারেন, তাহলে আপনার বিরুদ্ধে আমি পুরো আন্দোলনে নামবই, ঠিক আছে? এসডিও সাহেবের বিরুদ্ধেই নামবো, কারণ একজন অচল লোক কী করে 30 থেকে 15 হাজার টাকা মাসে ইনকাম পায়, সেই ইনকামের ভিত্তিতে আপনি বলে আমার ঘরের লিস্টে নাম কাটছেন। আমার ঘর ভাঙাচুরা। আমি এর আগে 2023-এ ডিসেম্বর, 29শে ডিসেম্বর 2023-এ আমি কমপ্লেন করছিলাম, তখন আমাকে সরকার সহযোগিতা করে আমাকে ঘর দিয়েছে। এখন 2024-এ 2 তারিখ ডিসেম্বরে আমার ঘর সার্ভে হয়েছে। সার্ভেতে আমার নাম ছিল, সার্ভের দাদারা সবাইরা আসে, অফিস স্টাফ আমার সব কিছু করে নিয়ে গেছে যে তোমার ঘর 100-র মধ্যে 100 টিকবে। কিন্তু হঠাৎ করে 11 তারিখ আমি দেখতে পাই আমার পঞ্চায়েত ফোন করে যে তোর ঘরের লিস্ট থেকে নাম কাটা গেছে, বিডিও অফিসে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন ফেলাও। যে দাদা সার্ভে করতে যাচ্ছে, অঞ্চলের চাকরিজীবী, উনি বিডিও অফিস থেকে চাকরি পেয়েছে অঞ্চলে, উনিও আমাকে বললো তোর ঘরের নাম কাটা গেছে, তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন ফেলাও বিডিওতে। তা বিডিও সাহেবকে আমি অনুরোধ করব এবং এইচডিও সাহেবকে আমি অনুরোধ করব যে আমার ঘরের যেন পুনরায় আবার নাম তোলা হয়। হ্যাঁ, স্যাংশন লিস্টে আমার যেন নাম ছিল সেই প্রথম, আমার বাড়িঘর ভালো করে যাচাই করবা। এবং আমি মুখ্যমন্ত্রীকে আশা করছি ওনার কাছেও, আমার খুব ভালো মুখ্যমন্ত্রী উনি পশ্চিমবাংলার মধ্যে, আপনি নিজে এসে বা আপনার কোনো ডিএম, সিএমকে, এডিএমকে দিয়ে আমার ঘরটাকে পুরো তদন্ত করে, আমার গ্রামে এসে তদন্ত করে আমাকে ঘরটা পুনরায় দেওয়ার চেষ্টা করবেন। আপনার কাছে আমার এতটুকু অনুরোধ। আর আপনি যদি বিডিও সাহেবকে যদি কোনো ইয়ে না করেন, কমপ্লেন না করেন, তাহলে বিডিও সাহেব তো আসতে পারবে না।
আপনার নাম?
আমার নাম আমিনুর হক।
কি গ্রাম এটা?
আমার গ্রামের নাম তুতিয়ারকুটি, পোস্ট অফিস করলা, থানা সাহেবগঞ্জ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।